এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ রাজ্য রাজনীতিতেই আপনাদেরকে জানিয়ে রাখি, বাম কংগ্রেস জোটে যোগদান 5400 জনেরও বেশি ভোটার। এদিকে ফারাক্কাতে দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে বাম কংগ্রেস কর্মীদের একেবারে জনঢল। বাংলা জুড়ে বাম কংগ্রেসের জোট একেবারে শক্তি বৃদ্ধি পাচ্ছে, দিকে দিকে শাসক দলের বড় ভাঙন। এই মুহূর্তের অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম এবং মুর্তুজা হোসেন বকুল, তারা কিন্তু বিপুল ভোটে জয়ী হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতেই 2024-এর যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের ভোটের মুখেই বিপুল সংখ্যক শাসক দল তৃণমূল ও বিজেপির বড় ভাঙন। গদি মিডিয়া দেখে এবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কংগ্রেসের ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব। বাম কংগ্রেস সমর্থকদের জনঢল, একেবারে জনপ্লাবন। দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয় নিয়ে বাংলা জুড়ে বাম কংগ্রেসের যে জোট হয়েছে সেই জোটের প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদেও মীনাক্ষী মুখার্জি হরিহরপাড়াতে বিপুল বাজিমাত করছেন নির্বাচনীয় ভোট প্রচারে। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে, সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে বিজেপি তৃণমূলের ভাঙন ধরছে, বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে শয়ে শয়ে। রাজ্য রাজনীতিতেই সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আগামী লোকসভা নির্বাচনের পরে পরে যে বিধানসভা আগামী দিন শুধু 7 তারিখ সময়ের অপেক্ষা। মুর্শিদাবাদে, জঙ্গিপুরে, মালদার উত্তর, মালদার দক্ষিণ সব আসনেই বামজোট এগিয়ে থাকবে। 2026-এই অধীর চৌধুরী এবং সিপিআইএম নেতৃত্বরাই নতুন পথ দেখাবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। রাজ্য রাজনীতিতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মুর্শিদাবাদ জেলা জুড়ে, শুধু মুর্শিদাবাদ নয়, এছাড়াও রয়েছে বীরভূমেও কংগ্রেস শক্তি প্রয়োগ। দেশ জুড়ে কংগ্রেস সরকার এবার আসতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। অধীরের হাত ধরে বিজেপি তৃণমূলের বহু কর্মী বাম কংগ্রেস জোটে যোগদান ফারাক্কাতে।